চারুর ইচ্ছেতে দীপা সূর্যকে এক করে ছাদনাতলায় সাক্ষ্যর সাথে বিয়ের পিঁড়িতে বসলো চারু। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সাক্ষ্যকে সাথে নিয়ে সোনার পাশে চারুর কাছে তাকে বোঝানোর জন্য। রূপা চারুকে বলে যে চারু, তুমি এমন একজনকে বিয়ে করতে চাচ্ছ এবং তোমার বাকি জীবন কাটাতে চাও যে তোমাকে ভালোবাসে না, অন্য কাউকে ভালোবাসে, যার জীবনে তোমার কোনো মূল্য নেই, তুমি সুখী হতে পারবে তো? সোনা এবং রূপা দুজনেই চারুকে জানিয়ে দেয় তারা তাদের মা বাবাকে আলাদা করতে পারবে না। রূপা বলে, দেখো চারু আন্টি, এত চেষ্টা করেও আমি মায়ের থেকে বাবাকে আলাদা করতে পারিনি, আর পারবো বলে মনে হয় না। চারু খুব ভালো করে বুঝতে পারে যে সূর্য দীপার, সূর্যের জীবনে অন্য কারো জায়গা নেই, তাই তাদেরকে আলাদা করা সম্ভব নয়। অন্যদিকে দীপাকে ফিরিয়ে আনতে তার কাছে ছুটে যায় সূর্য, কিন্তু দীপা সূর্যের সাথে না এসে খালি হাতে ফিরিয়ে দেয়। দীপার উপর রাগ করে বাসায় এসে সবাইকে সূর্য জানিয়ে দেয় যে সে চারুকে বিয়ে করবে, সে তার বাকিটা জীবন তার মেয়ে সোনার কথা মতোই কাটাতে চায়। দীপার উপরে অভিমান করেই যে সূর্য কথাটা বলছে বুঝতে পারে চারু। চারু সূর্যকে বলে যে সে বিয়ে করবে এক সত্ত্বে, সূর্য যদি দীপাকে ডিভোর্স দেয়, তা না হলে সে এই বিয়ে করতে পারবে না। সূর্য সকলের সামনে এটাও বলে দেয় যেমনটা তার মেয়েরা চাইবে সে তেমনটাই করবে, সে আর কারো কথা ভাববে না, সে শুধু তার সন্তানদের কথা ভাববে। সূর্যের কথা শুনে চারু ভাবতে থাকে যে এইবার এই খেলা শেষটা তাকে করতে হবে। অন্যদিকে হসপিটাল থেকে ফোন করে দীপাকে জানায় মিশকা তার সাথে শেষবার দেখা করতে চায়। মিশকা দীপাকে বলে যে সে দীপার অনেক ক্ষতি করেছে, দীপাও তার সন্তানদের মারতে চেয়েছে, আর তার জন্যই ভগবান তাকে শাস্তি দিয়েছে। তাই মিশকা অনুতপ্ত হয়ে দীপাকে বলে যে তাকে মুক্তি দেওয়ার কথা, লাইফ সাপোর্টটা খুলে দিয়ে তাকে মেরে ফেলতে, কারণ সে অনেক যন্ত্রণা পাচ্ছে, সে আর এই যন্ত্রণা সহ্য করতে পারছে না। তবে দীপা মিশকাকে বুঝিয়ে দেয় মিশকার শাস্তি ভগবান নিজেই দিয়েছে, তার আর মিশকার প্রতি কোনো অভিযোগ নেই, কোনো অভিশাপ দিবে না মিশকাকে, বরং মিশকা যাতে শান্তি পায় সেটার জন্য দোয়া করে। মায়ের খোঁজে হসপিটালে আসে রূপা, মাকে প্রশ্নের সম্মুখীন করে। মিশকার সামনে রূপা দীপাকে বলে বাবা চারুকে বিয়ে করতে রাজি হয়েছে, এক্ষেত্রে কি তার মায়ের কিছু বলার আছে? দীপা রূপাকে বলে কিছু বলার নেই তার, ডাক্তারবাবু চাইলে ডিভোর্স পেপারে সাইন করে দিবে সে, কারণ তার সন্তান তাকে চায় না, তাই অযথা সে সূর্যের জীবনে কোনো ঝামেলা সৃষ্টি করতে চায় না। রূপা খুব ভালো করে বুঝতে পারে যে সোনার কথা ভেবেই তার মা কথা বলছে। দীপাও সোনার কথা সবটা শুনে মিশকা সূর্যকে ফোন করে চারুকে আসতে বলে। চারু আসলে মিশকা চারুকে বলে, তুমি সূর্য ও দীপাকে এক করে দাও, আমার কারণে তারা এবং তাদের সন্তানেরা অনেক কষ্ট পেয়েছে, তাই আমার মৃত্যুর আগে আমি তাদেরকে এক করে দিতে চাই। এরপরে চারু বাসায় চলে যায় এবং সিদ্ধান্ত নেয় ও দীপা ও সূর্যকে এক করে দিবে সে। চারু খুব ভালো করেই বুঝতে পারে যে সূর্যের জীবনে কোনোদিনই সে তার স্ত্রীর জায়গা পাবে না, ভালোবাসার মানুষের জায়গাও পাবে না। তাই সিদ্ধান্ত নিয়ে নেয় চারু ছাদনাতলায় সে দীপা সূর্যকে এক করবে আর সাক্ষ্যর সাথে নিজেই বিয়ের পিঁড়িতে বসবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন দীপা সূর্যকে এক করে সাক্ষ্যর সাথে বিয়ের পিঁড়িতে বসে চারু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।